আসসালামুয়ালাইকুম, আমি আজকে বানাবো তেলকলি পিঠা সাথে দুধ কলি। তো অল্প করেই সব কিছু নিয়ে নিয়েছি। তো আমি গুঁড়ে নিয়ে নিয়েছি, কাই করে নিব। তো আপনাদেরকে দেখাবো একে একে সব কিছুই। এই তো আমি এখানে গুঁড়িটাকে কাই করে নিছি। তো এখানে পরিমাণ মতো পানি দিয়েছি, লবণ দিয়েছি, আর একটু সামান্য তেল দিয়ে আমি ভালো করে এই যে করে নিছি। এখন মথে নিব। তো একে একে আপনারা সব দেখতে থাকুন আমি কিভাবে কি করতেছি। তিলকুলি পিঠা যখন তিল তো লাগবেই, এই যে একবারে পিছি পিছি তিল, এই তিলগুলো দেখে আমার ভালো লাগছে তাই তিলগুলো আনলাম। তো সাথে আছে নারিকেল, ফ্রিজে রাখা তো তাই এরকম, এই ভাজা দিলে ঠিক হয়ে যাবে। সাথে খেজুরের গুড়। এই তো আমার প্রস্তুতি। তারপরে আপনাদেরকে আরও দেখাবো কিভাবে কি তৈরি করতেছি সেটা, সঙ্গে থাকবেন সবাই। এই তো খুব ভালো করে আমি মুছে নিয়েছি, এই যে খুবই নরম তুলতুলে হয়েছে। এই তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি দিয়ে দিব তিলগুলা, দিয়ে আমি একটু ভেজে নিব। এই তো এরকম পর্যায়ে একটু ভেজে নিব। ভেজে রেখে তারপরে আবার নারকেলগুলা ভাজব। এখন একটু আমি নারকেলগুলো ভেজে তারপরে আমি দিয়ে দিব গুড়, পরে দিয়ে দিব তেল, দিয়ে আমি পুরটা সুন্দর করে তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি পুরের ভিতরে কিছু দিব না, গুড় দিব, সামান্য একটু লবণ দিয়ে তারপরে পুরটা বানাবো। নারকেলটা ভাজার উদ্দেশ্য হলো একটু ঘ্রাণের জন্য। আসলে নারকেল ভাজার ঘ্রাণটা অসাধারণ হয়, এই জন্য একটু আমি ভেজে নিচ্ছিলাম। দেখতে থাকুন। তো গুড়টা দিয়ে দিছি, এখন ভালো করে একটু গলাইয়া সব কিছু একসাথে মিক্সার করে নিতেছি। সব পাট টু পাট আপনাদেরকে দেখাচ্ছি। এই তো মিক্সার করে নিলাম, এখন দিয়ে দিলাম তিলগুলো। এখন আমি নেড়ে চেড়ে সুন্দর করে একসাথে মিক্সার করে ভাজা ভাজা করে নিব। খেজুরের গুড়ে আর নারকেলের যে ঘ্রাণটা মানে একেবারে মুগ্ধ করে নিতেছে আমাকে, এত সুন্দর ঘ্রাণ, মানে মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। তো আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। একদম এভাবে গোল করে আমি হাতে বানিয়ে নিব। এই যে পাতিলা, আপনার ইয়ের পাতিলা পুর দেওয়ার জন্য এভাবেই আমি প্রস্তুত করে নিব। এই তো আমি পাতিলাটা বানিয়ে নিলাম, এখন এর ভিতরে পুর দিব। এই তো দিয়ে দিলাম পুর, দিয়ে আমি এটার মুখটা বন্ধ করে দিই। এই যে এখন একটা সুন্দর করে একটা ডিজাইন করব। আমি এইভাবেই সবগুলা প্রস্তুতি করে নিব, আপনাদেরকে দেখালাম। এই যে এখন আমি এটাকে ভেঙে নিব। এই এটা প্রথম তো হয়তো সুন্দর তেমন একটা সুন্দর হলো না, তেমন একটা সুন্দর হলো না। এভাবে এক একে প্রস্তুতি করে নিতেছি আমি। 1 কেজি পরিমাণ দুধ নিয়ে জাল করে ঘন করে নিয়েছি, দিয়ে দিয়েছি চিনি, দিয়ে দিয়েছি 2টা লং এলাচ দারচিনি দিয়ে আমি দুধটাকে ভালো করে মানে জাল করে নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব পিঠাগুলো। এই যে এখানে পিঠাগুলো তৈরি করে নিয়েছি, তেমন সুন্দর হয় নাই। এখন আমার মেয়েও বানাইছে কয়েকটা। এই যে এখন আমি দুধের ভিতরে দিয়ে দিব। এই তো আমি একে একে করে পিঠাগুলো দিয়ে দিতেছি।
এই তো হয়ে গেছে, এখন আমি চুলা বন্ধ করে দিব, কমপ্লিট। তারপরে আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো কেমন হলো পিঠাগুলো। ছোটবেলায় আমাদের নানু খাওয়াইতো এই তিলকুলি পিঠাগুলো। তো আগের জমানায় যেভাবে বানাইতো আসলে অনেক স্বাদ লাগতো, অত ময় মশলা দিত না, তারপরে অনেক স্বাদ ছিল। আর বর্তমানে অনেক কিছু দেওয়ার পরে অতটা স্বাদ পাই না। তো ছোটোবেলায় নানু খাওয়াইতো বানায়, এখন বড় হয়ে নিজে বানায় খাইতে হয়। এই তো আমি পিঠাগুলো বা রান্নার পরে পরিবেশন করে নিলাম। তৈরি করার পরে কেমন হলো আমার পিঠাগুলো অবশ্যই জানাবেন। আপনার এগুলো দিব আমি ভাপ, এই ভাপের পিঠাই ছোটোকালে খাওয়াইতো আমার নানু। তো এই তো আমি কুকারে পানি দিয়ে দিয়েছি, তো ভাপ চলে আসছে। এখন আমি একে একে পিঠাগুলো দিয়ে দিব, অতটা ঝামেলা করবো না, অল্প পিঠা। এই তো ভাপ বসাই দিলাম, দেখাচ্ছি আপনাকে। এই তো সবগুলো দিয়ে দিলাম, একটা পিঠা ফেটে গেল, তারপর তো ভাপ দিতে হবে, দিয়ে দিলাম এক সাইড করে। ভাপের পরে আপনাদেরকে আবার দেখাচ্ছি কেমন হলো। পিঠা হয়ে গেছে, এখন আমি নামাই আপনাদেরকে দেখাচ্ছি। পরিবেশন আর করলাম না, এই তো চালনিতে ঢেলে নিয়েছি, কারণ চালনিতে না ঢাললে আপনার ঘেমে যেতে পারে, এই জন্য চালনিতে ঢেকে। এই তো আমার পিঠা কমপ্লিট। কেমন হলো আমার পিঠার রেসিপিটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।